সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এইচটিএমএল এর কোড লেখা শুরু করবেন এবং কিভাবে আপনারা এইচটিএমএল লেখা শুরু করবেন। H T M L language, markup language. H T M L মূলত মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটি হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো আমরা এখন নতুন একটা ফাইল ক্রিয়েট করব। এর জন্য আপনারা সর্বপ্রথম ওপেন ফোল্ডারে ক্রিয়েট করবেন, ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পারতেছেন আমি এখানে একটা এইচটিএমএল নামে একটা ফাইল খুলে রেখেছি ডেস্কটপের মধ্যে। তো আপনারাও এরকম ফাইল একটা খুলে নেবেন। আমি যদি এখানে নিউ ফোল্ডার না দিয়ে যদি এইচটিএমএল লিখি, এইচটিএমএল লিখে ক্রিয়েট করলাম। যেহেতু ডাবল না মানে এইচটিএমএল একই নামে কখনো ফোল্ডার হয় না, সেহেতু আর কি সেহেতু আমি এটার মধ্যে আবার ক্লিক ক্লিক করলাম এবং সিলেক্ট ফোল্ডার করলাম। এরপর আপনারা দেখতে পারতেছেন নতুন ফাইল ক্রিয়েট করার ক্রিয়েট করার জন্য এখানে নিউ ফাইল নামে একটা অপশন আছে। এটা ক্লিক করলে নতুন একটা ফাইল তৈরি হবে এবং নতুন ফোল্ডার যদি আমরা তৈরি করতে চাই তাহলে এটার মধ্যে ক্লিক করতে হবে। যেহেতু আমরা ফাইল ক্রিয়েট ফোল্ডার ক্রিয়েট করছি এবং এখন আমরা ফাইল ক্রিয়েট করবো, এই জন্য আমরা সর্বপ্রথম কোড মানে নাম দেব ফাইলের main dot H T M L, enter enter দিলাম। এরপরে দেখতে পারতেছেন অলরেডি চলে এসেছে ফাইলটা। তো এখন আপনারা যদি শর্টকাটে যদি এইচটিএমএল এর ফরম্যাট দেখতে চান তাহলে আপনারা শিফট এবং হাইফেন ক্লিক করলে, অর্থাৎ ওয়ান যদি চাপ শিফট চেপে ওয়ান যদি ক্লিক করেন তাহলে দেখতে পারতেছেন যে একটা হাইফেন আছে অপশন। এখানে যদি এন্টার করেন তাহলে দেখতে পারতেছেন যে এরকম একটা ফরম্যাট চলে আসছে। তো এখানে মূলত এই ডকটা ডক টাইপ দিয়ে ডক টাইপ এইচটিএমএল দিয়ে এইচটিএমএল এর কোডটা লেখা শুরু করতে হয়। এখন এখানে দেখতে পাচ্ছেন এইচটিএমএল এর স্টার্ট এবং এটা হচ্ছে স্টার্ট স্টার্টিং অপশন এবং এটা হচ্ছে ক্লোজিং অপশন। তো এখানে আপনাদের ভিতরে দেখতে পাচ্ছেন যে লেন্থ, এন্টার লেন্থ, অর্থাৎ এটা দিয়ে বোঝানো হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ আর এখানে ইএন, ইএন মানে ইংলিশ, আমরা কোন ভাষায় এই এই ল্যাঙ্গুয়েজটা লিখবো। তো এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ লেখা যেহেতু লিখছি তাহলে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ইংলিশ দিলাম। আমরা যদি চাই বাংলাদেশে, আমরা বাংলাদেশি যেহেতু বাংলা যদি দিয়ে লিখতে চান তাহলে এখানে বিএএন সংক্ষিপ্ত ফরম্যাট দিলেই হয়ে যাবে। তো এবার হেডিং ট্যাগের ভিতরে হেডিং ট্যাগের ভিতরে আপনারা হেডে আপনারা ও বিভিন্ন ওয়েবসাইটে যে শুরুর অংশ দেখতে দেখতে পাই, ধরেন দেখাইতেছি আপনাকে, এই যে এই যে আপনারা দেখতে পারতেছেন যে ডকুমেন্ট, এই ডকুমেন্টটা মূলত আমরা এই টাইটেলের মধ্যে যা লিখি তাই মূলত দেখায়। তো এই টাইটেলের ভিতরে আমরা যা টাইটেল লিখব, এখানে আমরা আপনারা দেখতে পারতেছেন যে টাইটেলের মধ্যে তাই দেখাচ্ছে ডকটা ডকুমেন্ট। তো এর জন্য আপনারা এবং এই বডি ট্যাগের ভিতরে আপনাদের যত প্রকার কোড আছে সব কিছু এই বডি ট্যাগের ভিতরেই লিখতে হয়। তো আমরা একটা এখন বিভিন্ন প্রকার ট্যাগ আছে, বিভিন্ন প্রকার এই ট্যাগগুলো শিখতে একটু সময় লাগবে আপনাদেরকে। আমি বিভিন্ন পার্টের বিভিন্ন পার্টে বিভক্ত করে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এর জন্য সর্বপ্রথম লিখতে আমরা যদি শিখতে চাই তাহলে প্যারাগ্রাফ ট্যাগ একটা আছে, পি ট্যাগ, পি লিখে ইন্টার দিলেই এখানে প্যারাগ্রাফ ট্যাগ, এটা হচ্ছে স্টার্টিং এবং এটা হচ্ছে ক্লোজিং। ক্লোজিং করার সময় এখানে অবশ্যই একটা স্ল্যাশ ইউজ করতে হবে। এর মাঝখানে আমরা যা লিখব তাই হচ্ছে প্যারাগ্রাফ আকারে আমরা ওয়েবসাইটের মধ্যে বা ক্রোম ব্রাউজার বা বিভিন্ন ব্রাউজারের মধ্যে আমরা দেখতে পারবো। এখানে আমরা যদি কোনো কিছু লিখি যে আমি এখানে লিখলাম বাংলাদেশের স্মল কান্ট্রি, আমি যদি আপনাদেরকে যদি একটু দেখাই তো এই যে দেখেন বাংলাদেশি যে স্মল কান্ট্রি, এটা দেখেন ওই অলরেডি ব্রাউজারের মধ্যে চলে এসেছে। এর পরবর্তীতে এর আমরা বিভিন্ন রকমের যখন লেখা দেখি বিভিন্ন ওয়েবসাইট বা ইয়ের মধ্যে যখন অনেক লেখা দেখি, তো মূলত এই প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে প্যারাগ্রাফ আকারে লিখে রাখার জন্য এই প্যারাগ্রাফটা ইউজ করা হয়। এরপরে আছে আপনাদের হেডিং ট্যাগ। হেডিং ট্যাগের জন্য এইচ লিখে এইচ ওয়ান, হেডিং ট্যাগ মূলত ছয় প্রকার হয়ে থাকে, H one, H two, H three, H four, H five এবং H six. Heading tag H one যত মানে এইচ ওয়ান যদি আমি লিখি, এইচ এইচ লিখে ইন্টার দিলেই কিন্তু ওই এসে গেছে। এইচ ওয়ান যদি লিখি কথার কথা দিস, আমি লিখলাম this this is heading one.
আমি হেডিং ওয়ান যদি দিলাম, হেডিং ওয়ান যদি দেই তাহলে আমরা ব্রাউজারের মধ্যে যদি ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন যে অলরেডি লেখাগুলো অনেক বড় বড়োভাবে দেখানো দেখা যাচ্ছে। এরপরে আমরা যদি আবার যদি ট্রাই করি, এখানে দেখতে পারতেছেন এই একই জিনিস যদি আমরা ইউজ করি, এইচ টু দিলাম, এবার আমি এইচ টু দিয়ে এন্টার দিলাম, তাহলে এখানে দ্বিতীয় হেডিং ট্যাগের দ্বিতীয় হেডিংটা আসতেছে। তো এখানে আমি যদি কপি করে এখানে যদি ক্লিক করে পেস্ট করে দেই তাহলে এটা যদি দেখতে যাই, তিন নাম্বার আরও একটা নিলাম, H three tag heading tag, এই হেডিং ট্যাগের ভিতরে যদি আবার আমি ক্লিক করে বসাই দেই তিন number this is heading heading three, এটা যদি আমি আপনাদেরকে এই লাইভ সার্ভারের মধ্যে দেখাইতে যাই তাহলে দেখতে পারতেছেন উপরের মধ্যে লেখা আছে this is heading tag এবং this is heading tag two এবং this is heading heading tag three, এভাবে ছয় সিক্স পর্যন্ত আছে। এই সিক্স পর্যন্ত গিয়ে যত নিচে যাবে সি অত ছোট লেখা হবে, ফরম্যাট লেখার ফরম্যাটগুলো ছোট হয়ে যাবে। এর জন্য আমরা আমাদের মূলত একটা মিস্টেক হয়ে গেছে। মিস্টেকটা হচ্ছে আমাদের সর্বপ্রথম এক্সটেনশন কিছু নামাই নিতে হবে এটার জন্য। তো এর জন্য একটা লাইভ সার্ভার আমাদেরকে, আমি যেহেতু আগেই নিয়েছিলাম সেহেতু আমার সমস্যা হয়নি, আপনাদেরকেও এই লাইভ সার্ভার এই লাইভ সার্ভারটা অন করে নিতে হবে এবং আপনাদের হয়তো আপনাদের এখানে এটা সেভ করে সেভ করে নিতে হবে, না হলে কিন্তু আপনারা দেখতে পারবেন না ও ক্রোম ব্রাউজার বা বিভিন্ন ব্রাউজারের মধ্যে। এর জন্য আপনারা একটা কাজ করবেন, সর্বপ্রথমে এখানে দেখতে পারতেছেন যে সেটিং অপশন, সেটিং অপশনে গিয়ে এখানে গিয়ে এখানে লিখবেন যে অটো, এই যে অটোমেটিক অটো সেভের অপশন আসছে। আপনাদের এখানে অফ থাকতে পারে, তো আপনারা চাপটা ডেলি করে দিবেন, দেওয়ার পর হচ্ছে সেটিং ক্লিক ক্লোজ করে দিবেন। তো আপনারা এটা দেখলে দেখতে পারতেছেন যে হেডিং ট্যাগের বর্ণনা, হেডিং ট্যাগ সম্পর্কে আশা করি জানলেন এবং বুঝছেন। বাকিগুলো যদি দেই, এই ছয়টা হেডিং ট্যাগ নিলাম। এখন আমি যদি লাইভ সার্ভারের মধ্যে গিয়ে দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন যে হেডিং ট্যাগ হেডিং ওয়ান ওয়ানটা দেখেন অনেক বড় এবং হেডিং বিভিন্ন রকমের শিরোনাম, মূলত এটা শিরোনাম লেখার জন্য আর কি আমাদের এই হেডিং ট্যাগ ইউজ করা হয়। তো এখানে আমরা বিভিন্ন রকমের ফরম্যাট দেখি যে বিভিন্ন ওয়েবসাইট বা এর মধ্যে যে কোনো লেখাগুলো অনেক বড়, কোনো লেখাগুলো আবার ছোট। আমরা কথার কথা এটা দেখে এটার মধ্যে যদি ঢুকি, অ্যামাজন অ্যামাজনের মধ্যে যদি আমরা ঢুকি, তো এখানে দেখতে পারতেছেন হেডিং ট্যাগ গেছে। তারপর হচ্ছে এরপরে আরও বিভিন্ন রকমের জিনিস আছে। তো এর মধ্যে আমরা যদি ব্রেক ট্যাগ, ব্রেক বিভিন্ন রকমের দেখতে পারতেছেন যে এখানে ব্রেক ট্যাগ, বিআর, বিআর শুধু ব্রেক ট্যাগের জন্য বিআর ট্যাগ ইউজ করলে এনাফ। আমরা যদি কোনো লেখাকে বোল্ড করতে চাই, যে এই যে দিস, এই দিস লেখাটাকে বা বাংলাদেশ লেখাকে আমরা যদি বোল্ড করতে চাই, সেহেতু আমরা শুধুমাত্র বি ট্যাগের মধ্যে আমরা যদি দিই এটা, তাহলে দেখতে পারতেছেন যে লেখাটা একটু বোল্ড হয়ে গেছে। একটু এই লেখাগুলোর থেকে দেখেন এইটা একটু ভিন্ন রকম এবং এইটা একটু গাঢ় হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত। আগামী ভিডিওতে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। আস্তে আস্তে একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট তৈরি করে দেখাবো আপনাদের আপনাদেরকে বিভিন্ন পার্টে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এই অবস্থায় এখান থেকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।